কোটা সংস্কার আন্দোলন চলাকালে বারবার ইন্টারনেট বন্ধ থাকলেও কর্মসূচির ঘোষণা ঠিকই চলে যেত গণমাধ্যমে। খুদে বার্তার মাধ্যমে কর্মসূচির তথ্য পেয়ে যেতেন সাংবাদিকরা। আর এই কাজটি কৌশলে করে গেছেন অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের, যিনি ছাত্র আন্দোলনের নয় দফার মূল কারিগর। চলুন জেনে নেওয়া যাক সমন্বয়ক আব্দুল কাদের সম্পর্কে। লক্ষ্মীপুরের মান্দারি ইউনিয়নের ছেলে আব্দুল কাদের। বাবা আব্দুর রহমান, মা ফাতেমা বেগম। কাদেরের বাবার ইচ্ছা ছিল ছেলেকে হাফিজ বানানোর, সেজন্য কাদেরকে বেছে নিতে হয়েছিল সেই পথ। এক বছরেরও বেশি সময় চেষ্টা করেছিলেন হাফেজ হতে, কিন্তু এটি তার জন্য উপযুক্ত না হওয়ায় তিনি সাধারণ মাদ্রাসায় চলে যান। পরে জাতীয় পাঠ্যক্রমে যোগদান করেন। শেষ পর্যন্ত ভর্তি হন ঢাকা কলেজে। আব্দুল কাদেরের বাবা ছিলেন পেশায় একজন নিরাপত্তা প্রহরী। তিনি ঢাকায় ছেলেকে খরচের জন্য প্রতি মাসে পাঠাতেন তিন হাজার টাকা। সেই টাকা দিয়ে অতি কষ্টে চলতেন আব্দুল কাদের। অবশ্য মাঝে মধ্যে আত্মীয়রাও আর্থিক সাহায্য প্রদান করতেন। ঢাকা কলেজে পড়ার সময় কাদের প্রায়ই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেতেন। যখনই হতাশ হতেন তখন তিনি বিজয় একাত্তর হলের সামনে কিছু সময় কাটাতেন। হলটি বাইরে থেকে দেখতে সুন্দর লাগত। এটি তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে অনুপ্রাণিত করে। সেই অনুপ্রেরণায় দু হাজার আঠারো উনিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তি হতে সক্ষম হন তিনি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর থাকতেন আজিমপুরে আত্মীয়দের বাসায়। পরে বিশেষ একটি ছাত্র সংগঠন করার শর্তে বিজয় একাত্তর হলে ওঠার সুযোগ পান। সেখানে গণরুমে প্রায় একশো জনের সঙ্গে ভাগাভাগি করে থাকতে হতো তাকে। দু হাজার উনিশ সালে বুয়েটের ছাত্র আবরার ফাহাদের ঘটনায় ফেসবুকে গেস্ট রুম ও গণরুম সংস্কৃতির বিরুদ্ধে মন্তব্য করায় ক্ষমতাসীন ছাত্র নেতাদের সঙ্গে কাদেরের বাগবিতণ্ডা হয়। শেষ পর্যন্ত তাকে তার হল থেকে বের করে দেওয়া হয়। কাদেরের নিয়মিতভাবে বিভিন্ন বিষয়ে তার মতামত প্রকাশ করতেন। প্রত্যেক প্রতিবাদ কর্মসূচি বা আন্দোলনে অংশ নিতেন। এর মধ্যেই দু হাজার বিশ সালে কাদের একটি বড় ধাক্কা পান যখন তার বাবার চাকরি চলে যায়। সে সময় তাকে গার্মেন্টস কারখানায় কাটিং বিভাগে কাজ করতে হয়েছিল। দু হাজার বাইশ সালের মধ্যে কাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের রাজনৈতিকভাবে সক্রিয় হন। সেই বছর আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালন নিয়ে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এতে কাদের এবং তেইশ জনকে গ্রেপ্তার করা হয়। এটি ছিল তার প্রথমবারের মতো জেলে যাওয়া। তিনি কেরানীগঞ্জ কারাগারে একত্রিশ দিন কাটান। পরে আব্দুল কাদের তার রাজনৈতিক মেন্টর আসিফ মাহমুদকে অনুসরণ করে যোগ দেন গণতান্ত্রিক ছাত্র শক্তিতে। কোটা আন্দোলনে একেবারে শুরু থেকে যুক্ত ছিলেন আব্দুল কাদের। তার প্রণীত নয় দফা দাবি কোটা সংস্কার আন্দোলনের গতিপথ পাল্টে দেয়। শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন ঘটায়। অবাক করা বিষয় হলো, আব্দুল কাদেরের নয় দফা এতটাই শক্তিশালী ছিল যে সংবাদ মাধ্যমকেও কাদের সম্পর্কিত কোনো বিষয়বস্তু প্রচার না করতে নির্দেশনা দিয়েছিলেন ডিজিএফআই। ছাব্বিশ ও সাতাশ জুলাই ছয়জন প্রধান সমন্বয়ককে আটক করা হলে নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হয়। আন্দোলন আব্দুল কাদেরের নামে ঘোষিত নয় দফা দাবির চারপাশে কেন্দ্রীভূত হয়। তিনি নেতৃত্ব দেন ধর্মঘটের। নয় দাবির প্রতি দৃষ্টি দেওয়া যৌক্তিক ছিল মনে করেছেন আব্দুল কাদের। এই ছাত্র নেতাদের মতে এত মানুষের জীবনের বিনিময়ে শুধু কোটা কমানোই আর একমাত্র ফলাফল হতে পারত না।
নয় দফা দাবির পক্ষে আন্দোলনের নেতৃত্ব দিয়ে কাদেরের পরিবার পুলিশি হয়রানির শিকার হয়, যারা তার আত্মীয়দের হুমকি দেয় এবং কাদেরকে থামানোর জন্য চাপ দেয়। সবকিছুর মাঝেও আন্দোলনে নিজেকে যুক্ত রাখেন তিনি। শেষ পর্যন্ত তার প্রণীত নয় দফায় পরিণত হয়ে যায় এক দফায়। মেধাবী ছাত্রনেতা আব্দুল কাদের এখন তার স্নাতক সম্পন্ন করার দিকে মনোনিবেশ করেছেন। পাশাপাশি প্রস্তুতি নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য। তিনি তার শিক্ষাজীবন শেষ করার পর পরিকল্পনা করছেন মূলধারার রাজনীতিতে যোগ দেওয়ার।